আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Evolution. বাংলাতে আমরা এর যে পরিভাষাটা জানি সেটা হচ্ছে বিবর্তন। এটা জীববিজ্ঞানের একটা অবিচ্ছেদ্য অংশ, আধুনিক জীববিজ্ঞানের। কিন্তু প্রথমে এই শব্দটা নিয়ে আমি কিছু কথা বলবো, তারপরে আরও অন্য আলোচনায় যাওয়া যাবে। প্রথম কথা হচ্ছে Evolution কথাটা আসলে শুধুমাত্র জীববিজ্ঞানে ব্যবহৃত হয় তা না, যে কোনো জিনিস চেঞ্জ হচ্ছে, পাল্টাচ্ছে একটু একটু করে, এরকম যে কোনো ব্যাপারকেই Evolution বা বিবর্তন নামে ডাকা হয়। সেজন্য যদি আমরা আরেকটু সঠিকভাবে বলতে চাই, আরেকটু নির্দিষ্ট করতে চাই, তাহলে পরে ইভলিউশনের সাথে আমাদেরকে আরেকটু কথা লাগাতে হবে, সেটা হচ্ছে বায়ো Evolution বা জৈব বিবর্তন। তো এই ধারণাটা যে প্রাণী বা উদ্ভিদ বা জীব জগৎ এখন যেমন আছে, এখন থেকে 1000 বছর আগে এরকম ছিল না, 1 লাখ বছর আগে OnnoRokom ছিল, 1 কোটি বছর আগে আরও OnnoRokom ছিল, এবং পরে আরও OnnoRokom হয়ে যাবে, এই ধারণাটাই হচ্ছে গিয়ে জৈব বিবর্তন বা বিবর্তন। এবং মানুষ কিন্তু এটা দীর্ঘদিন ধরে খেয়াল করছে, এমনকি প্রাচীন গ্রিসেও এরকম গ্রিক দার্শনিকদের আলোচনার ভিতরে আমরা পাই, এবং অনেক সভ্যতায় আমরা দেখতে পাই যে জীবজগৎ যে কনস্ট্যান্ট না, এটা যে চেঞ্জ হয়, এটা যে সময়ের সাথে সাথে পাল্টায়, এই জিনিসটা মানুষ অনেক দিন থেকে লক্ষ্য করছে। কিন্তু কিভাবে পাল্টায় এর একটা ভালো প্রাকৃতিক গ্রহণযোগ্য ব্যাখ্যা, মানে কোনো আধ্যাত্মিক অলৌকিক শক্তির আশ্রয় না নিয়ে ম্যাটেরিয়াল প্রসেসের মাধ্যমে, জড় একটা প্রসেসের মাধ্যমে এটাকে ব্যাখ্যা করার ক্ষেত্রে প্রথম সফল হন দুইজন ব্যক্তি, চার্লস ডারউইন এবং আলফ্রেড রাসেল ওয়ালেস। তো তাদের আগ পর্যন্ত মানুষ জৈব বিবর্তন ব্যাপারটা জানতো না, এটা ভাবা ভুল, আমি আগেই বলে নিচ্ছি। জৈব বিবর্তন এমন একটা প্রতিষ্ঠিত ফ্যাক্ট যেটা মানুষ দীর্ঘদিন যাবৎ প্রকৃতিতে লক্ষ্য করে দেখছে, কিন্তু সেটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়ার জন্য আমাদেরকে ডারউইন বা ওয়ালেসের সময় পর্যন্ত অপেক্ষা করা লাগছে। কিন্তু এটা যে হয় এটা বোঝার জন্য কিন্তু ডারউইন পর্যন্ত আমাদের থাকা লাগেনি, আসা লাগেনি, তার আগেই আমরা জানি, মানুষ জানে যে বিবর্তন ঘটনাটা ঘটে। আচ্ছা, এখন বিবর্তন বলতে কি বোঝায়? প্রথমে এটার ইতিহাস নিয়ে, মানে জৈব বিবর্তন এই কনসেপ্টের, এই ধারণাটার বিবর্তন নিয়ে কিছুক্ষণ কথা বললাম আমরা, বিবর্তনের ধারণার বিবর্তন নিয়ে। এখন আসা যাক যে জৈব বিবর্তন এটা কি। এই জৈব বিবর্তন কি, এই জিনিসটা বোঝার জন্য আগে আমাদেরকে বুঝতে হবে যে জৈব বিবর্তন বলতে কি বোঝায় না, তাহলে পরে একটা আইডিয়া পাওয়া যাবে আর কি। ঠিক আছে? যেমন জৈব বিবর্তন বলতে এইটা বোঝায় না যে একটা প্রাণী হুট করে আরেকটা প্রাণীতে পরিবর্তিত হয়ে গেল, এটা জৈব বিবর্তন না। জৈব বিবর্তন বলতে এটাও বোঝায় না যে একটা পাখি, সে কয়েক মিলিয়ন বছর আগে ডাইনোসর ছিল, ডাইনোসর থেকে একটা সময় তার কি মনে হলো সাইজ ছোট হয়ে গেল, পাখা মানে পাখাগুলো একটু সংকুচিত হয়ে আসলো, তারপরে কর্কশ স্বরের বদলে সুন্দর গান গাওয়া শুরু করলো। জৈব বিবর্তন বলতে আসলে এটাও বোঝায় না। জৈব বিবর্তন বলতে এটাও বোঝায় না যে এক গাদা জিরাফ ছিল, জিরাফের পূর্বপুরুষ সরি, এখন তারা আরেকটু উঁচু ডালের থেকে পাতা বা ফল যাই হোক কিছু খাওয়ার জন্য গলা বাড়ানোর চেষ্টা করতে করতে গলা লম্বা হয়ে গেল, এটাও জৈব বিবর্তন না। তো জৈব বিবর্তন বলতে আধুনিক জীববিজ্ঞানে আমরা যে সংজ্ঞাটাকে জৈব বিবর্তন হিসেবে ব্যাখ্যা করি বা ডিফাইন করি, সংজ্ঞায়িত করি, সেই সংজ্ঞাটা আমি এখন বলবো এবং ব্যাখ্যা করব। জৈব বিবর্তন, বিবর্তন সংক্ষেপে Evolution হচ্ছে, যদি আমরা বাংলায় বলি তাহলে পরে হচ্ছে বিবর্তন কি? বিবর্তন হচ্ছে পরিবর্তন। কিসের পরিবর্তন? জিন পুলের পরিবর্তন। এবং পরিবর্তনটা কোন সময়ের কোন পরিসরে হয়? প্রজন্ম থেকে প্রজন্মে। তার মানে এই শব্দটার ব্যাখ্যা আমি একটু পরে আসতেছি। তো বিবর্তন হচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মে জিন পুলের পরিবর্তন। এখন পরিবর্তন কথাটার মানে আমরা জানি, প্রজন্ম কি সেটাও আমরা জানি। এখন আমরা যেটা ব্যাখ্যা করবো সেটা হচ্ছে জিন পুল, এটা কি জিনিস? আচ্ছা, জিন পুল এর নামের ভিতরে যেহেতু জিন কথাটা আছে, তার মানে এটা জিন সংক্রান্ত কোনো ব্যাপার। তো জিন সম্পর্কে আমাদের একটু ব্যাকগ্রাউন্ড নলেজ এখানে দরকার, একটু আগে থেকে কিছু জানা থাকা দরকার। আমি ধরে নিচ্ছি যে এখানে আমাদের শ্রোতাদের সেই জ্ঞানটুকু কিছুটা আছে, আমি তারপর থেকে শুরু করবো, তা নাহলে এই পুরো লেকচারটাই জিন দিয়ে দিতে হবে। আচ্ছা, তো যে কোনো বৈশিষ্ট্য নিয়ন্ত্রিত হয়, যে কোনো জীবের যে কোনো বৈশিষ্ট্য নিয়ন্ত্রিত হয় জিন এর মাধ্যমে। যেমন একটা উদাহরণ দিই, যেমন কারোর চোখের বা আইরিশ, অর্থাৎ চোখের যে অংশটুকু সাদার মাঝখানে যে অংশটুকু দেখা যায়, কর্নিয়া, কর্নিয়ার পিছনে থাকে আইরিশ, যেটুকু কালার ভেরিয়েশন আছে, কারোর কালো, কারোর বাদামি, কারোর নীল, ভেরিয়েশন আছে। তো এই যে কালারটা, এই কালার নির্ধারণ করার জন্য এক বা একাধিক জিন কাজ করে, এবং তার প্রত্যেকটা জিনের আবার কিছু ভেরিয়েশন আছে। এই ভেরিয়েশনগুলোর বিভিন্ন কম্বিনেশন বিভিন্ন বৈশিষ্ট্য প্রকাশ করে। যেমন একই রকমভাবে আমরা মেন্ডেলের বিখ্যাত পরীক্ষা থেকে যেটা সব টেক্সট বইতে দেওয়া থাকে যে একটা মটর গাছের উচ্চতা, মানে উচ্চতা নির্ধারণের জন্য একটা জিন আছে, এবং সেই জিনের দুইটা ভেরিয়েশন আছে। একটা ভেরিয়েশনকে বড় টি আর একটাকে ছোট টি দিয়ে প্রকাশ করা হয় এরকম। তো যদি দেখা যায় যে দুইটাই থাকে এমন, তাহলে পরে সেই গাছটা লম্বা, যদি একটা থাকে এমন একটা থাকে এমন, তাহলে পরে সেটাও লম্বা, আর যদি দুইটাই থাকে ছোট তাহলে পরে সেটা ছোট হয়। এরকম ধরনের একটা কথা বলা আছে। ঠিক একইভাবে আমি চোখের কালারের যেটা বলছিলাম, এরকম চোখের কালারেরও প্রায় পাঁচ, মানে যে জিনটা আছে সেটার কমপক্ষে 5 থেকে 6টা ভেরিয়েশন আছে। এখন যদি 5টা ভেরিয়েশন থাকে, তার থেকে যদি দুটো দুটো করে নিতে হয়, ঠিক আছে, এবং এখানে ভেরিয়েশন রিপিটেবল, মানে রিপিট হইতে পারে, ঠিক আছে, একই জিনিস রিপিট হইতে পারে, এবং অর্ডার এখানে ইম্পর্টেন্ট না, ঠিক আছে, যে কোনো অর্ডার, যেমন এইটাকে যদি আমি এরকম উল্টো করেও লিখি তাহলে পরে আসলে একই জিনিস বোঝায়, ঠিক আছে, সুতরাং এখানে অর্ডার গুরুত্বপূর্ণ না। এখন দেখা যাক যে আইরিশের কালারের আমার যদি 5টা, এই জিনটা আই হয় এবং এই জিনে যদি 5টা ভেরিয়েশন থাকে, সেটা হতে পারে I1, I2, I3, I4, I5, এবং এর সম্ভাব্য দুইটা দুইটা করে নিলে আমার কয়টা ভেরিয়েশন আসা সম্ভব? দুটো দুটো করে যদি নেই তাহলে পরে আমার এখানে ভেরিয়েশন আসা সম্ভব 25টা, ঠিক আছে, যেখানে রিপিটেশন অ্যালাউড। কিন্তু এখানে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে এখানে অর্ডারটা কাউন্টে নেওয়া হয়েছে, অর্থাৎ প্রকৃত সংখ্যাটা আমার 25 চাইতে কম হবে। কারণ এইখানে প্রথমটা ধরা যাক I2 নেওয়া হলো, ঠিক আছে, তার জন্য আবার 3 I2 I3 একটা, আবার I3 I2, এইটা হচ্ছে দুইটা আলাদা কম্বিনেশন হয়েছে, তার মানে আমাদের এখান থেকে কিছু কমবে। এখন সেটা কমে কতখানি হবে সেটা আমরা কাউন্টিংয়ের ক্লাসে শিখবো। তো আপাতত আমরা এটুকু বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে প্রকৃত সংখ্যাটা 25-এর চাইতে কম আসবে, ঠিক আছে। কিন্তু যতগুলোই আসুক এর এক একটা ভেরিয়েশন হয়তো এক এক রকম বৈশিষ্ট্য প্রকাশ করবে। এমন হতে পারে যে একাধিক কম্বিনেশন একই বৈশিষ্ট্য প্রকাশ করছে এবং যে বৈশিষ্ট্য প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ফেনোটাইপ, আর যেটা জিনের মধ্যে জোড়া আছে ওটা হচ্ছে গিয়ে জেনোটাইপ। তো এখন ভিন্ন ভিন্ন জেনোটাইপ কিন্তু একই ফেনোটাইপ প্রকাশ করতে পারে, বা জিনের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য একই বাহ্যিক বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে। তো বাহ্যিক বৈশিষ্ট্য হচ্ছে ফেনোটাইপ আর অভ্যন্তরীণ বৈশিষ্ট্য বা জিনের বৈশিষ্ট্য হচ্ছে জেনোটাইপ। তো যাই হোক, এই কথাগুলো জিন নিয়ে আসলো। এখন কথা হচ্ছে যে এইরকমভাবে এটা এতক্ষণ আমি কথা বলছিলাম কি যে কোনো একটা মাত্র জীবের, অর্থাৎ ইন্ডিভিজুয়াল, একজন মানুষ, একটা উদ্ভিদ, একটা প্রাণী, তার ক্ষেত্রে জিনের কম্বিনেশন, সম্ভাব্য কম্বিনেশন নিয়ে আমি কথা বলছিলাম। সেটা হচ্ছে একটা সিঙ্গেল মানুষের বা একটা সিঙ্গেল প্রাণীর, একটা সিঙ্গেল জীবের জিন। কিন্তু যখন আমি বলবো একটা পুরো পপুলেশনের সমস্ত জিনের সেট, ঠিক আছে, একটা অর্থাৎ এই সমস্ত জিনের সেট, এটাই হচ্ছে গিয়ে জিন পুল।